कहना मेरा मान ले, जाने मैं क्या चीज हूँ, तू मुझको पहचान ले। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি লাইভে এসে গেছি। বলো কেমন আছো, কেমন যাচ্ছে সব সময়? তোমরা যদি কিছু না বলো তাহলে আমি কি করে কথা বলবো? আমি কিছু বলবো, তোমরা কিছু বলবে, তবেই তো ভালো হবে না? উম বেশি সময় বসা যাবে না, চুল ছেড়ে দিয়ে গরম যা পড়েছে, প্রচন্ড গরম, সহ্য করা যাচ্ছে না। মানে কি বলবো আর, এরকম গরম আমি বাপের জীবনে দেখিনি। আমার মেয়ে হাসছে। आदत अपनी छोड़ दे, कहना मेरा मान ले, जाने मैं क्या चीज हूँ, तू मुझको पहचान ले। जा रे जा नारी ऐसी बात ना बना, देखो देख मैं। Bye bye, tata. তোমরা কেউ আমার সাথে গল্প করছো না, লাইভ করছো না, হুম, কেমন আছো জানাচ্ছ না, আমি কেমন আছো জানছো না, কি করে হবে? উম একজন বৌদি, আপনি গান বলতে পারেন, একটা গান বলেন তো। হ্যাঁ নিশ্চয়ই গান বলবো, গান বলছি তো, আপনারা শুনছেন তো। এত সময় বাদে একজন কমেন্ট করলো, ভালো লাগলো শুনে। আমি অল্প একটু পারি গান করতে, বেশি পারি না। তারপরে কেউ আছো? তাহলে টুপি বলেন, তাহলে টুপি বলেন। কেন? এটার আবার কি মানে আমি তো বুঝছি না।
সরি বলবো টুক গান বলেন। সরি বল বলবো টুকু গান বলেন। সরি বলবো একটু গান বলেন। এটা ভালোভাবে লিখলে ভালো হয়। কি একটু গান বলবো নাকি আমি বুঝতে পারছি না। হ্যাঁ গান বলেন। ঠিক আছে, আবার কালকের জন্য থাক, কালকে গান শোনাবো, আজকে এইটুকুই থাক। গান শুনবেন? কি গান করব সেটাই ভেবে পাচ্ছি না যে কি গান শোনাবো। কই আমি তো আপনার গান শুনে আমি না। হ্যাঁ বুঝতে পারছি না। প্রাণের শহর লড়াই, হ্যাঁ গানের শহর লড়াই, গানের শহর লড়াই, প্রাণের শহর লড়াই। হ্যাঁ বুঝতে একটু যদি ভালোভাবে করেন খুবই ভালো হয়, কমেন্টগুলো বোঝা যাচ্ছে না।
ফুল কেন লাল হয় সে কি গানের না বৌদি প্রাণের শহর লড়াই। আপাতত গান করছি, প্রাণের শহরটা জানি না, গানটাই শোনো। हमको आशिकन है इंतजार, कोई आए लेके प्यार। হ্যাঁ, কমেন্টগুলো একটু ভালোভাবে লিখলে ভালো হয়, আমি তাহলে বুঝতে পারবো। বৌদি তুমি কি শিল্পী? মোটামুটি ছোট শিল্পী। তোমরা যদি শিল্পী ভাবো বন্ধুরা, আমি খুব ভালো মনে করব। মোটামুটি ছোট ছোট, বেশি বড় না, ছোট শিল্পী। হাই হাই বন্ধু। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ जैसा मोड़ा। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ जैसा मोड़ा। এইটুকুই থাক। কোথায় কোথায় বন্ধুরা আসো তাড়াতাড়ি। चांद छुपा बादल কি जाऊं तो। তাহলে আজকের মতো থাক এইটুকুই, কালকে আবার দেখা হবে। Bye bye, tata. Hi madam, hi madam, hi, hello. নিচেরটা কি কমেন্ট করেছে আমি বুঝতে পারছি না। বেস্ট ফর you for, বুঝতে পারছি না, তবে বোঝার চেষ্টা করছি আমি। হাই সোনা পাখি, কি করছো? এই যে তোমাদের সাথে লাইভে কথা বলছি, আর কি করব। Good night, good night madam, good night. Looking, but এটা কি you are looking, এটা আমি বুঝতে পারছি না, তবে নিচেরটা আমি দেখছি। তোমার থেকে কিন্তু আমি পাগল, তোমার থেকে কিন্তু আমি পাগল হয়ে যাচ্ছি তোমার যা দেখতে। হ্যাঁ, তোমরা যদি ভাবো তাহলে খুবই ভালো, আরো শুনে ভালো লাগলো। কেমন আছো? ভালো আছো? কোথায় বাড়ি? কে আছে বাড়িতে? বাড়িতে সবাই আছে। আমার বাড়ি কোথায় একদিন বলবো, তোমাদের সাথে শেয়ার করব। বাংলায় কমেন্টগুলো করলে, বাংলায় কমেন্টগুলো করলে বুঝতে একটু ভালো হয়, তাহলে তাড়াতাড়ি কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া যায়। কিন্তু ইংরেজিতে করলে ওগুলো একটু পড়তে সময় লাগে। তোমার চোখ দুটো না খুব টানা টানা। Thank you, ভালো লাগলো শুনে। Hello hello, Hello, hi. তোমরা পাগল হলেই আমরা খুশি, তোমরা পাশে থাকলেই আমাদের সব ভালো। তাড়াতাড়ি তাড়াতাড়ি টাইম হয়ে যাচ্ছে, অনেক টাইম হয়ে গেছে বন্ধুরা। আমি কিন্তু এই সময় লাইভে বসি প্রত্যেক দিন। পাশে থাকতে পারবো না, পাশে থেকো, থাকতে পারবে না, কিন্তু একটু থেকো পাশে, তাহলে তোমাদের এই বন্ধুরা একটু তোমাদের সাপোর্ট পাবে। আর আজকের মতো এই অবধি শেষ, কালকে আবার তোমাদের সাথে লাইভে আসবো। খুব ভালো লাগলো তোমাদের সাথে লাইভ করে। Tata, bye bye. হ্যাঁ।